আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ দিদার হোসেন।
আচ্ছা দিদার ভাই, আপনার কাছে যে এই যে আলুগুলো আছে, এটা কোন জায়গার আলু? এটা বগুড়ার কি আলু বলা হয় এটারে?
এটা বগুড়ার আলু ভাই। এটা লিপস্টিক লাল আলু,
স্টিক লাল। এই স্টিক লালটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
14-15 টাকা ভাই।
14 টাকা 15 টাকা মানে কেজি বিক্রি করতেছেন।
জি,
গত সপ্তাহে বিক্রি করছিলেন কত করে?
গত সপ্তাহে 16 টাকা,
16 টাকা। আচ্ছা, এখন কি আলুর দিকে, আলুর দামটা কি এখন কমতে দিকে যাচ্ছে নাকি?
কমতির দিকে যাচ্ছে,
আচ্ছা, সামনে কি কমবে না বাড়ার সম্ভাবনা আছে?
আরো কমবে। মানে আলুটা রাখা যাচ্ছে না, এর জন্য আলু গরু ছাগলও খাওয়ার লাগবে, তাছাড়া আলু ফেলে দেওয়া লাগবে।
আচ্ছা, মানে এত পরিমাণ আবাদ করছে আলু এবার।
খুব প্রচুর পরিমাণ বেশি হয়ে গেছে আলুর আবাদ।
আচ্ছা, এই আলুগুলোর চাহিদা কেমন আছে বাজারে এখন? আলু
দাম বেশি থাকলে চাহিদা আসলো, কিন্তু দাম কমাতে আর চাহিদা নাই,
চাহিদা নাই। এখন আপনাদের লাভজনক কেমন হচ্ছে?
আমাদেরও লাভ নাই।
এবার কৃষক লাভবান কেমন?
কৃষক আরো বেশি মারা গেছে, কৃষকের আলুর টাকাই উঠতেছে না, চালান বাঁচতেছে না এখানে।
চালান বাঁচতেছে না।
এখন কৃষকেরা কি করবে আর, আলু বেচতে পারতেছে না, একেবারে টেনশন, খরচা উঠতেছে না, একেবারে টাকা পয়সা মার যাচ্ছে। মনে করেন একেবারে আশিটা বছর আলু অনেক অনেক গৃহস্থ নাও আবাদ করতে পারে, এইরকম অবস্থা হলে পরে আলু কৃষক কেমনি আবাদ করবে?